This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries, and communal disharmony.
Sandeshkhali আন্দোলনকারীর viral video ঘিরে চাঞ্চল্য, নির্যাতন চালানো হয়েছে অভিযোগ ওই আন্দোলনকারীর। সন্দেশখালির সব ঘটনা মিথ্যে বলতে চাপ দেওয়া হচ্ছিল অভিযোগ আন্দোলনকারী ওই মহিলার। বিমল বসু রয়েছেন টেলিফোনের প্রতিনিধি। বিমল, ঠিক কি অভিযোগ করছেন আন্দোলনকারী?
দেখো, আজ আবারও সন্দেশখালীতে এক প্রতিবাদী মুখ সন্দেশখালীর এক মহিলার ভিডিও ভাইরাল ঘিরে সন্দেশখালীতে আবারও চাঞ্চল্য ছড়িয়েছে। এই মহিলা, যদিও আমরা এই ভিডিও ভাইরাল যে হয়েছে তার সত্যতা যাচাই করিনি Zee 24 Ghanta, তবে এই মহিলার ভিডিও ভাইরালে যেটা উনি বলছেন যে আজকে সন্ধেবেলায় যখন তিনি কুকুরের ডাক শুনে বাইরে বেরোন, ঘরের বাইরে, সেই সময় কয়েকজন দুষ্কৃতী তার মুখ চেপে ধরে তাকে টানতে টানতে নিয়ে যায়। এখানে মেছো ঘেরি আলার সামনে যখন নিয়ে যাচ্ছিল তার মেয়েও বেরিয়ে পড়ে, মেয়ে চিৎকার চেঁচামেচি করে এবং কুকুরও ডাকাডাকি শুরু করে। তখনও দুষ্কৃতীরা তাকে ফেলে পালায়। ওই মহিলা ওই ভিডিও ভাইরালে দাবি করছেন যে ওই দুষ্কৃতীরা তাকে বলে যে সন্দেশখালীর যাবতীয় ঘটনা সব মিথ্যে বলতে হবে, এটা যদি দিলীপ মল্লিকের হাতে তুলে দেওয়া যায় তাহলে সন্দেশখালীর সব ঘটনা সমস্যা সমাধান হয়ে যাবে।
বিমল, অর্থাৎ মিথ্যে কথা বলতে চাপ দেওয়া হচ্ছিল এই অভিযোগ করছেন আন্দোলনকারী এক মহিলা। সেক্ষেত্রে কাদের বিরুদ্ধে কোনো স্পেসিফিক কোনো কারোর বিরুদ্ধে অভিযোগ কি করছেন ওই মহিলা?
উনি কোনো দলের নাম করেননি, তবে যেটা বলছেন দিলীপ মল্লিক, এই দিলীপ মল্লিক যেন sandeshkhali তৃণমূল নেতা। গত সম্প্রতি দিলীপ মল্লিক বিজেপি যে আন্দোলন হচ্ছিল সন্দেশখালীতে থানার সামনে, সেই আন্দোলনের সামনে পাশেই এক দিলীপ মল্লিকরা মিটিং করছিলেন তৃণমূলের, সেই দিলীপ মল্লিককে বেধড়ক মারধর করে বিজেপি কর্মী সমর্থকরা। সেই দিলীপ মল্লিক বলে নাম করেছে, কিন্তু দলীয় কোনো নাম কিন্তু এই ভিডিও ভাইরালে আমরা শুনতে পাইনি।
বিমল, অর্থাৎ দিলীপ মল্লিকের হাতে সবকিছু যদি এই মিথ্যে অভিযোগ এই রকম একটি ভিডিও যদি তুলে দেওয়া যায় তাহলে সন্দেশখালিতে কোনো রকম কিছু হবে না, এই রকম কথা বলতে শোনা যায় ওই ভাইরাল ভিডিওতে ওই আবেদন বা আন্দোলনকারীকে। বিমল, ধন্যবাদ তোমাকে। অর্থাৎ সন্দেশখালিতে আরো একটি ভিডিও ভাইরাল হয়েছে এবং যে ভিডিও সত্যতা যাচাই করেনি Zee 24 Ghanta, এবং সেখানেই ওই আন্দোলনকারী এক মহিলা তিনি দাবি করছেন যে তাকে মিথ্যে বলার জন্য চাপ দেওয়া হচ্ছিল।
দেওয়া হয়েছে, এসব মিথ্যে, তোমাকে কোর্টে গিয়ে বলতে হবে। এবং যদি
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।